এই সংসারের মধ্যে একমাত্র হরি ভজন থেকে উপরে আর কিছু নেই। মনে রাখবে, এই সংসারের মধ্যে সাংসারিক ক্রিয়া, সাংসারিক বস্তুর মায়ার মধ্যে আবদ্ধ হয়ে জীব বারবার কিন্তু এই পাপে প্রবৃত্ত হয়। খুব সুন্দর একটি প্রসঙ্গ বললেন। দুই বন্ধু ছিল, একজনের নাম ছিল পুরঞ্জন, আরেকজনের নাম ছিল অভিজ্ঞাত। একবার সেই হিমালয়ের উত্তর দিশায় সেই দুই বন্ধু নগরে ভ্রমণ করতে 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 আস্তে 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 মহারাজ নিচের দিকে যখন নামছেন, খুব সুন্দর একটি নগর দেখলেন। দূর থেকে এত সুন্দর নগর দেখেছে, সেই নগরের নাম হলো পুরঞ্জনপুরী। পুরঞ্জনপুরীকে দেখে সেই পুরঞ্জন তার প্রতি খুব আকৃষ্ট হয়েছে। নিজের বন্ধু অভিজ্ঞাতকে বলল, ভাই চলো চলো আমরা একটু নগরে ঘুরে আসি। অভিজ্ঞাত মানা করেছে, না না যাস না। কেন? এগুলো হলো সব মায়া, সেখানে গেলে সেখান থেকে আর ফিরে আসতে পারবি না। পুরঞ্জন বলছে, দেখ জীবন তো বারবার পাওয়া যায় না, চল একবার দেখেই আসি, কি সুন্দর লাগছে নগরটা দেখতে দূর থেকে। অভিজ্ঞাত খুব মানা করেছে, তবুও পুরঞ্জন মানেনি। বন্ধুকে ত্যাগ করে সে নগরের মধ্যে প্রবেশ করেছে। নগরে যখন প্রবেশ করছে, এক এক করে নগরের মধ্যে 9টি দ্বার রয়েছে। এক এক করে যখন দ্বারে প্রবিষ্ট হয়েছে মহারাজ, অন্তিম দ্বারে গিয়ে সেখানে একটি সর্প দেখলো, বিশাল বড় সাপ, তার 5টি মাথা, পঞ্চফণযুক্ত সেই সর্প সেখানে পুরঞ্জনের দিকে তাকিয়ে রয়েছে মুখ খুলে। পুরঞ্জন তো ভয় পেয়ে গেছে, আমাকে যদি খেয়ে ফেলে, গ্রাস করে ফেলে। কিন্তু তাও সেই নগরকে দেখার এত আকৃষ্টতা, যখন দেখছে সর্প কিছু বলছে না, চুপচাপ তখন এগিয়ে চলে গেছে। সর্প যখন কিছু বলেনি, আরো সাহস বেড়ে গেল, ভিতরে ঢুকে গেল। নগরে ঘুরতে লেগেছে, কি সুন্দর বন উপবন, সুন্দর সুন্দর তার চার দিবারি, জায়গায় জায়গায় মণি মুক্তা রত্ন ইত্যাদি সব লাগানো রয়েছে। এমন এমন বৃক্ষ যে বৃক্ষগুলো কখনো দেখা যায় না, এমন এমন পুষ্প, এমন এমন জিনিস। পুরঞ্জন ঘুরতে ঘুরতে উপবনের মধ্যে হঠাৎ করে সামনে থেকে দেখলো খুব সুন্দর এক কন্যা সখীদেরকে নিয়ে সেখানে বিচরণ করছে। সেই কন্যার নাম হলো পুরঞ্জনী। পুরঞ্জন যখনই সেই পুরঞ্জনীকে দেখেছে, দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। সেই পুরঞ্জনীও যখন পুরঞ্জনকে দেখেছে, সেও পুরঞ্জনের প্রতি আকৃষ্ট হয়ে গেছে। পুরঞ্জন তার সম্মুখে এসে উপস্থিত হয়েছে, পুরঞ্জনীও তার দিকে তাকিয়ে রয়েছে। আর থাকতে না পেরে সে পুরঞ্জনীর সামনে প্রণয় নিবেদন করলো, আমি তোমাকে বিবাহ করতে চাই। পুরঞ্জন কিন্তু ভুলে গেছে আমার কোনো বন্ধু ছিল, কোনো মিত্র ছিল, কোনো সখা ছিল। ভুলে গিয়ে সেই পুরঞ্জনীকে প্রণয় নিবেদন করলো। পুরঞ্জনীও তার প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে, সেও স্বীকার করেছে, বিবাহ হয়ে গেল। বিবাহের পরে সে এমন স্ত্রী দাস হয়েছে, পুরঞ্জনীর দাস হয়েছে। পুরঞ্জনী যদি বলে উঠো তাহলে উঠে, পুরঞ্জনী বলে বসো তাহলে বসে, পুরঞ্জনী বলছে খাও তো খায়, পুরঞ্জনী বলছে ঘুমাও তো ঘুমায়। তার কৃতদাস হয়ে গেছে।
দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছে। এদিকে কি হয়েছে, কালের কন্যা জরা সে নিজের জন্য একটা উপযুক্ত বর খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে জরার দৃষ্টি পড়েছে পুরঞ্জনের উপরে। কেন? বলে এই মানুষটা খুব ভালো, খুব ভোগী, খুব বিলাসী। যে বেশি ভোগী বেশি বিলাসী হয়, জরা তাকে তাড়াতাড়ি ধরে। প্রেম সে বলো রাধে রাধে। যোগী জ্যোতি সংযমী তাদেরকে কিন্তু জরা তাড়াতাড়ি ধরতে পারে না। ভোগী বিলাসী তাদেরকে জরা তাড়াতাড়ি গিয়ে ধরে। জরা মানে কি? জরা শব্দের অর্থ হলো বৃদ্ধাবস্থা। জরা মানে বৃদ্ধাবস্থা। जो भोगी होता है, जो विलासी होता है, तो जरा जो है उसको जल्दी पकड़ती है, बुढ़ापा उसको जल्दी आता है। जो योगी होता है, जो संयमी होता है, बुढ़ापा उससे बहुत दूर रहता है। प्रेम से बोलो राधे राधे। तो जीवन में अगर स्वस्थ रहना है, मस्त रहना है, तंदुरुस्त रहना है, तो भोग और विलास से बचना पड़ेगा, तभी लंबी उम्र तक जाओगे। और नहीं तो महाराज 2020 में ही खेल खत्म। प्रेम से बोलो राधे राधे। टेस्ट मैच खेलना हो, एक होता है 20-20, पहले तो होता था टेस्ट, फिर आया वनडे, अब आ गया 20-20। तो हम लोगों का जीवन भी ऐसा ही चल रहा है, हम लोगों का जीवन भी ऐसा चल रहा है। पहले लोग निरोगी होते थे, स्वस्थ होते थे। আগে মানুষ দীর্ঘদিন পর্যন্ত বাঁচত। হ্যাঁ, আগেকার দিনের বয়স্করা 90 বছর, 100 বছর। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আসলো মহারাজ এবার ওয়ান ডে, 70 বছর, 80 বছর। আজকাল তো মহারাজ 40 বছর, 50 বছর এই মানুষ চলে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। পেহলা সুখ নিরোগী কায়া। সর্বপ্রথম সুখ হলো এই সংসারের মধ্যে কি? সুস্থ থাকা। এই সুস্থতার থেকে বড় সুখ সংসারে আর কিছু নেই। মনে রাখবে, কেউ যদি সুস্থ আছে তার থেকে বড় সুখী এ সংসারে কেউ নেই। জরা এসে মহারাজ আলিঙ্গন করেছে, জরা এসে যখন ধরেছে, আস্তে আস্তে জরা ধরতে কি হলো, জরাবস্থা আরম্ভ হলো। এইদিকে কি হয়েছে, গন্ধর্বদের রাজা চণ্ডবেগ সে দেখছে আমার জন্য একটা নতুন খুব সুন্দর রাজ্য। সেই পুরঞ্জনপুরীকে দেখেছে। কেন? তার রাজা হলো উদাসীন, স্ত্রী আসক্ত হয়ে রয়েছে। চলো এই রাজ্যকে আক্রমণ করে সেটাকে অধিকারে নিয়ে নাও। চণ্ডবেগ নিজের সমস্ত সৈন্য নিয়ে আক্রমণ করে দিয়েছে। চণ্ডবেগের সৈন্য কত? 360 গন্ধর্ব, 360 গান্ধর্বী। গন্ধর্ব গান্ধর্বীদেরকে নিয়ে যুদ্ধ আরম্ভ করে দিয়েছে মহারাজ। যখনই যুদ্ধ শুরু হয়েছে, সেই পুরঞ্জনের যত সৈন্য সিপাহী রয়েছে তারা দৌড়ে এসেছে, মহারাজ মহারাজ যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, চলুন চলুন। পুরঞ্জন বলছে, তোমরা দেখো, আমি এখন একটু ব্যস্ত আছি।
পুরঞ্জনীর প্রতি এত আসক্ত হয়ে রয়েছে মহারাজ, পুরঞ্জন তাকে ছেড়েই যেতে চায় না। দেখতে দেখতে সৈন্য সিপাহী সব যুদ্ধে পরাজিত হয়ে চলছে। এক এক করে সেই মহারাজ নগরের দ্বারের মধ্যে চণ্ডবেগ প্রবেশ করেই যাচ্ছে। অন্তে সেই পঞ্চফনযুক্ত সর্প তার সঙ্গে যুদ্ধ করছে, করতে করতে সেই সর্প শিথিল হয়ে গেছে, তার শরীরেও আর শক্তি নেই, সেও সেই দ্বার ছেড়ে চলে গেছে, নগর ছেড়ে চলে গেছে। আস্তে আস্তে মহারাজ নগরের মধ্যে তার আধিপত্য হয়ে গেল, সমস্ত নগরকে সে কবজা করে নিল। পুরঞ্জনকে বন্দি বানিয়েছে। পুরঞ্জনকে যখন বন্দি বানিয়েছে, পুরঞ্জন এখনো কাঁদছে, না জানি এখন পুরঞ্জনীর কি হবে, তার সঙ্গে কি করবে। পুরঞ্জনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, মৃত্যু হয়েছে। কিন্তু ওই যে অন্ত সময় স্ত্রী চিন্তন করতে করতে দেহত্যাগ করেছে। শাস্ত্র বলছে অন্তে মতি সৌগতি, জীব অন্ত সময় যার চিন্তন করে তাকে সেই জনিতেই জন্ম গ্রহণ করতে হয়। স্ত্রী চিন্তন করতে করতে দেহত্যাগ করার কারণে আবার তাকে স্ত্রী জনিতেই জন্ম নিতে হলো। খুব মন দিয়ে শুনবে। আবার স্ত্রী জনিতে গিয়ে জন্ম হলো। এই জন্মে তার বিবাহ হয়েছে মলয়ধ্বজ রাজার সঙ্গে। যুদ্ধের মধ্যে সেই রাজার মৃত্যু হওয়াতে তখন সেই স্ত্রী নিজের স্বামীর সঙ্গে সতী হতে যাচ্ছে, স্বামীর সঙ্গে জ্বলে যাবে, কাঁদছে, স্বামী নেই তাহলে আমি বেঁচে কি করব। চিতার মধ্যে গিয়ে বসে গেছে। হঠাৎ করে তার সেই সখা অভিজ্ঞাত ঘুরতে ঘুরতে সেদিক থেকে যাচ্ছে। যখনই দূর থেকে সে সেই স্ত্রীকে দেখেছে, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে হাত ধরে চিতার থেকে নিচে টেনে নামিয়ে দিয়েছে। কাঁদছে, আমাকে মরে যেতে দাও, আমি বেঁচে থেকে কি করব, আমার স্বামী নেই, আমার জীবনের আর কি দাম আছে। তাকে ধরে টেনে নিয়ে মহারাজ দূরে চলে আসলেন। এই বিলাপ বন্ধ করো মূর্খ, কার জন্য তুমি কাঁদছ? মনে করো তুমি কে? তুমি আমার বন্ধু ছিলে পুরঞ্জন। সমস্ত সব বৃত্তান্ত বললেন, তোমাকে মানা করেছিলাম তুমি যেও না, তাও তুমি সেই নগরে গেলে, সেই স্ত্রীর প্রতি আসক্ত হয়ে জরাগ্রস্ত হয়ে তুমি চণ্ডবেগের হাতে মারা যাও, আবার তুমি স্ত্রীরূপে জন্মগ্রহণ করেছো। এই সংসারে জন্ম মৃত্যু হতেই থাকবে, কিন্তু তোমাকে নিজের এই জীবনের মূল্য বুঝতে হবে। তাহলে এখন কি করব? বলে সব ছেড়ে তুমি হরিভজন শুরু করো। পুরঞ্জনকে উপদেশ করলেন, সেই স্ত্রী রূপে ভগবত ভজন করে সে পরমধাম প্রাপ্ত করল। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই পুরঞ্জন উপাখ্যানের তাৎপর্য কি? আসলে এই পুরঞ্জনকে এই জীবাত্মা, মানে আমরাই হলাম পুরঞ্জন। জীবাত্মা হলো পুরঞ্জন, আর অভিজ্ঞাতকে অভিজ্ঞাত সখা হলো পরমাত্মা। এক হলো জীবাত্মা আর এক হলো পরমাত্মা। জীবাত্মা পরমাত্মার থেকে আলাদা হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে। আলাদা হয়ে কোথায় এসেছে? এই পুরঞ্জনপুরী, এই নগরের মধ্যে ঢুকেছে। এই নগরের আকর্ষণটাই এমন।
এই নগর কি? এই যে দেহ, এই যে শরীর, এই শরীর হলো কিন্তু সেই পুরঞ্জনপুরী। এই শরীরের মধ্যে 9টি দ্বার রয়েছে। খুব মন দিয়ে শুনবে, এই 9 দ্বার দিয়েই কিন্তু মানুষ প্রবেশ করে, 9 দ্বার দিয়েই মানুষ বেরোয়। 9টি দ্বার কি কি? দুটি চক্ষু, দুটি নাসিকা, দুটি কর্ণ, মুখ, উপস্থ ইন্দ্রিয় আর গুদা। এই 9টি হলো আমাদের শরীরের 9টি দ্বার। আর এই যে পঞ্চফণযুক্ত সর্প, সেটা কি? সেটা হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়। মনে রাখবে, আমাদের এই 9টি দ্বারের পাহারাদার হলো আমাদের ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় কিন্তু পাহারা দিয়ে রেখেছে। জীবাত্মা দ্বারের মধ্যে প্রবেশ করে এই নগরে ঢুকলো। এই নগরে আসার পরে যখন সে পুরঞ্জনীকে দেখেছে, পুরঞ্জনী মানে সংসার, পুরঞ্জনী মানে এই সংসার মায়া। পুরঞ্জনী যা বলছে আমরা তাই করছি। পুরঞ্জনী বলছে এই উঠো, আমরা উঠছি। পুরঞ্জনী বলছে বসো, আমরা বসছি। পুরঞ্জনী বলছে কামাতে যাও, কামাচ্ছি। পুরঞ্জনী বলছে খাবার খাও, খাচ্ছি। পুরঞ্জনী বলছে এখন খেতে পারবে না, খেতেও পারছি না। তাই তো আমরা হলাম মায়ার দাস। মায়া যেইভাবে চালাচ্ছে আমরা সেইভাবেই চলছে। আর মায়ার দাস হয়ে আমরা সব ভুলে গেছি, ভগবানকেও ভুলে গেছি, তাই তো? আর তার ফল কি হলো? আস্তে আস্তে জরা এসে আমাদেরকে ধরেছে, চণ্ডবেগ আক্রমণ করছে, যুদ্ধ করছে। চণ্ডবেগকে, চণ্ডবেগ হলো সময়। 360 গন্ধর্ব, 360 গান্ধর্বী হলো দিন আর রাত। এই দিন আর রাত আমাদের সঙ্গে যুদ্ধ করছে। আর যত যুদ্ধ চলছে ততই আমাদের দিন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবে, যত বয়স বাড়ছে ততই আমাদের জীবনের দিন কমছে। আর একদিন কি হয়, সেই কাল এসে আমাদেরকে গ্রাস করে নেয়। আবার সেই জন্ম, আবার সেই মৃত্যু, আবার সেই জন্ম। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এইভাবেই জন্ম মৃত্যুর চক্র চলছে। কিন্তু কোন সময় যদি সেই পরমাত্মা অভিজ্ঞাত সদ্গুরু রূপে এসে আমাদের হাত ধরে সংসার থেকে বের করে নেয়, তখনই কিন্তু আমাদের উদ্ধার সম্ভব, অন্যথা উদ্ধারের আর কোনো রাস্তা নেই। প্রেম সে বলো রাধে রাধে। তা জীবনে যখন সদ্গুরু এসে হাত ধরে বের করে, সে সদ্গুরুকে, সদ্গুরুই হলেন স্বয়ং ভগবান। ভগবান একমাত্র গুরুরূপে এসে কিন্তু জীবের উদ্ধার করে থাকেন। তার জন্য আমাদের জীবনের মধ্যে যতটা সময় আছে সেই সময়টাকে সদ উপযোগ করো, হরির ভজন করো, হরি কা ভজন করো, হরি হ্যায় হামারা।
খুব সুন্দর উপদেশ করলেন দেবর্ষি নারদ। হরি কা ভজন করো, হরি है हमारा। हरि का भजन करो, हरि है
हमारा।
हरि का भजन करो, हरि है हमारा। हरि का भजन
करो, हरि है हमारा।
हरि के भजन बिना,
हरि के भजन बिना,
हरि के भजन बिना,
हरि के भजन बिना
नहीं है गुजारा। हरि का भजन करो, हरि है हमारा। हरि का भजन करो,
हरि है हमारा।
दोनों हाथों से ताली सेवा करके बोलिए राधा श्याम सुंदर लाल की।
हरि नाम लेने वाला
हरि का है प्यारा, हरि का भजन करो, हरि है हमारा। हरि का भजन
करो, हरि है हमारा।
हरि बोल। श्री राधे।
कोई कहे राधे श्याम, कोई कहे सीता राम, कोई कहे राधे
श्याम, कोई कहे सीताराम,
कोई गिरधर गोपाल, कोई राधा माधव लाल, कोई गिरधर
गोपाल, कोई राधा माधव लाल।
यही हरि दीन बंधु, यही हरि
दीन बंधु,
यही हरि करुणा सिंधु,
यही हरि करुणा सिंधु।
नमो बारंबार हरि का भजन करो, हरि है हमारा। हरि का भजन
करो, हरि हमारा।
गाइए। श्री राधे। जय हो। ओ दीनों पे दया करो, बने तो सेवा भी करो, दीनों पे
दया करो, बने तो सेवा भी करो।
मोह सब दूर करो, प्रेम हरि से करो।
मोह सब दूर करो, प्रेम हरि से करो।
इस संसार में प्रेम करने लायक तो सिर्फ एक ही है, और वो कौन है? राधा श्याम सुंदर। प्रेम करने लायक एकमात्र श्री हरि है, दूसरा और कोई नहीं है। मोह सब दूर करो, प्रेम।